আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো গাইজ আবারও চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইজ আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কেননা গাইজ আজকে আমি চলে আসছি আমার নতুন 100 লেভেলের আইডি দিয়ে। হ্যাঁ গাইজ, যেটা বলতেছি এটাই 100 লেভেলের আইডি, বুঝতেছেন তো? আর 100 লেভেল তো হচ্ছে সকলেরই ড্রিম থাকে যে 100 লেভেল মানে কিভাবে করা যায়। দেখেন আজ পর্যন্ত কতদিন হয় গেম খেলি, বাট আমার লেভেল কত? আমার লেভেল মাত্র হচ্ছে 86 লেভেল, বাট লাইক হচ্ছে 6,14,000, আর ইউআইডি তো সকলেই জানেন। যাই হোক গাইস, 86 লেভেল কিন্তু হচ্ছে প্রায় আমি সেই 2018 থেকে গেম খেলি, অর্থাৎ আজকে প্রায় 6 বছর প্লাস গেম খেলে আমার লেভেল মাত্র হচ্ছে 86, যেখানে হচ্ছে প্রত্যেক সিজনেই কম বেশি টপ 1 থাকা হয়, এই সিজনেও কিন্তু ছিলাম। তো আমার লেভেল কিন্তু এখন পর্যন্ত 100 করতে পারি নাই। তবে এখন হচ্ছে আমি আমার নতুন 100 লেভেলের আইডিতে চলে যাচ্ছি। হ্যাঁ গাইস, এক মিনিট। তো গাইস এটা হচ্ছে আমার 100 লেভেলের আইডি, আর এটার যদি প্রোফাইলে চলে যায় আপনারা দেখতে পারবেন এটা লেভেল কিন্তু হচ্ছে 100, যেখানে হচ্ছে আমি প্রায় 6 বছর গেম খেলি। আমি কিন্তু 2018-র দিকে গেম খেলা স্টার্ট করছি, অ্যান্ড 19-এর শেষের দিকে এসে হচ্ছে ইউটিউবিং স্টার্ট করছিলাম। তো ইউটিউবের জার্নিটাও ছোটোখাটোভাবে এই ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি, যারা আপনারা নতুন ইউটিউব করতে যাচ্ছেন তাদের জন্য সুবিধা হবে। তো অপরদিকে হচ্ছে গাইস আমি প্রায় 6 বছর গেম খেলে আমার লেভেল মাত্র হচ্ছে 86 লেভেল। আর অন্যদিকে এই আইডিটা হচ্ছে আমার মনে হয় না বেশি দিন গেম খেলে, হয়তো 2 বছর বা 2.5 বছর হবে। ওইখানে এই আইডিটার level 100। How is possible? আমি নিজেও জানি না কিভাবে সম্ভব। হ্যাঁ গাইজ আমি জানি। তো সম্পূর্ণ ভিডিওটা এনজয় করেন, আমি বলে দিচ্ছি যে কিভাবে এটার 100 লেভেল হলো, এটার মূল রহস্য কি। তো এই আইডিটার নাম কিন্তু হচ্ছে আমি দিয়ে দিছি হচ্ছে সামি 3 মিলিয়ন, কারণ আমরা খুব শীঘ্রই হচ্ছে 3 মিলিয়নের সাবস্ক্রাইবারের কাছাকাছি আছি। তো 3 মিলিয়ন আশা করি হয়ে যাবে সুন। তো অবশ্যই আপনারা যারা চ্যানেলে নতুন আছেন কষ্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল অন করে দিয়েন। আর এখানে কিন্তু আমি লিখেই দিছি সাবস্ক্রাইব ফর 3 মিলিয়ন। যাই হোক গাইস, এটার লেভেল হচ্ছে 13,600, সরি এটার লাইক হচ্ছে 13,694, আর অপরদিকে হচ্ছে আমার আইডি লাইক হচ্ছে 6,14,000, যেখানে হচ্ছে প্রায় 6 লাখ লাইকের ডিফারেন্স, 6 লাখেরও বেশি বলা যায়। আর এটার 13,000 লাইক হওয়া সত্ত্বে কিভাবে 100 লেভেল, সেটার মূল কাহিনীটা আমি আপনাদের শেয়ার করতেছি। তার আগে হচ্ছে আপনারা হয়তো অনেকে জানেন না, যারা নতুন প্লেয়ার আছেন, আমরা কিন্তু হচ্ছে আগে ইন্ডিয়া আর বাংলাদেশ দুইজন, মানে ইন্ডিয়া বাংলাদেশ নেপাল এই তিনটা দেশ কিন্তু হচ্ছে আমরা এক সার্ভারে ছিলাম, আর সেটা হচ্ছে ইন্ডিয়ান সার্ভার। ওই টাইমটা কিন্তু হচ্ছে সব থেকে বেস্ট টাইম ছিল ফ্রি ফায়ারে, যেটা হচ্ছে 21-22 সাল, ঠিক আছে? তো ওইখানে কিন্তু গাইস ওই টাইমে কিন্তু অনেক বেশি মজা হইতো, গেম খেলতেও মজা পাওয়া যেত, অ্যান্ড র্যান্ডমলি তো অনেক প্র্যাঙ্ক করা যেত। তো 100 লেভেল করার সাথে সাথে কিন্তু হচ্ছে গাইস আমাদের কিছু গিফটও দেয় ফ্রি ফায়ার থেকে, যেটা হচ্ছে 100 লেভেলে একটা ইমোট, অ্যান্ড হচ্ছে 90 লেভেলে পৌঁছাইলে হচ্ছে একটা গ্লোয়াল। আর এই দুইটাই কিন্তু হচ্ছে প্রোফাইলে ইকুইপ করা আছে। তো 100 লেভেলের ইমোটটা দেখি আমার কাছে Equip করা আছে কিনা, হ্যাঁ করা আছে।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
এটা হচ্ছে 100 লেভেলের ইমোটটা, যেটা হচ্ছে যখন 100 লেভেল কমপ্লিট হবে তখনই কিন্তু এই ইমোটটা হচ্ছে গ্যারেনা ফ্রি, মানে ফ্রিতে দেয়।
আর ওই 90 লেভেল হলে কিন্তু হচ্ছে ওই গ্লোয়াল স্কিনটা তোমরা ফ্রিতে পাবা। তো এটার মূল রহস্যটা হচ্ছে 100 লেভেল করার পিছনে, সেটা হচ্ছে এটা সম্পূর্ণটা হচ্ছে গ্লিচ, কারণ কোনোভাবেই পসিবল না যে এইভাবে এত কম সময়ের মধ্যে 100 লেভেল করা। কারণ আর এই গ্লিচটা হচ্ছে কিভাবে ইউজ করে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। এটা কিন্তু টোটালি হচ্ছে ফ্রি ফায়ারের ইললিগাল প্রসেস, আর এটা করলে দেখা যায় হচ্ছে তোমাদের আইডি পর্যন্ত ব্যান হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এটা কনফার্ম, ঠিক আছে? এটা হয়তো বা এটা হয়নি। তো এটা হচ্ছে কিভাবে করছে মানে এটা আমি শেয়ার করি, যদিও গ্লিচ অনেকভাবে ইউজ করা যায়। তো এই আইডিটার পিছনে 100 লেভেল করার পিছনে মূল কাহিনী হচ্ছে যখন বাংলাদেশ আর হচ্ছে ইন্ডিয়া সার্ভার একসাথে ছিল তখন হচ্ছে এই আইডিটার লেভেল ছিল হচ্ছে 50-এর মতো। অ্যান্ড যখন ইন্ডিয়া থেকে বাংলাদেশকে আলাদা করে দিল, অর্থাৎ বাংলাদেশ আর নেপাল সার্ভার একসাথে করে দিল, তখন হচ্ছে এই আইডিটা মানে নেপালি একজন প্লেয়ারের কাছে লগইন ছিল, মানে যে আইডিটার অনার তার ফ্রেন্ডই হচ্ছে নেপালি, তো তার কাছে লগইন ছিল। সে কি করতো, নেপাল থেকে যদি একটা ম্যাচ খেলতো তাহলে এক লেভেল আপ হইতো, আবার বাংলাদেশ থেকে একটা ম্যাচ খেলতো ওইখানে এক লেভেল আপ হইতো। তো এইভাবে কিন্তু গ্লিচ ইউজ করে হচ্ছে এটার 100 লেভেল করা। আর অন্যদিকে আরও প্রসেস আছে, সেটা হচ্ছে যে আমাদের গেমে কিন্তু নতুন নতুন মুড দেয় অনেক সময়। ক্রাফটল্যান্ড, এই যে ক্রাফটল্যান্ড ম্যাপ আছে, যদিও ডাউনলোড করে নিলাম। তো এই ক্রাফটল্যান্ড ম্যাপে হচ্ছে অনেক সময় বেশি এক্সপি দেয়। আর এক্সপিটা কিভাবে চেক করে তোমরা হয়তো নতুন প্লেয়াররা অনেকেই জানো না, সেটা হচ্ছে এই লেভেলের উপর ক্লিক করলে কিন্তু এখানে এক্সপি দেখায়। দেখো এটার হচ্ছে এক্সপিরিয়েন্স কত দেওয়া, 4 লাখ 4 কোটি নাকি 4 লাখ, যাই হোক এই যে নাম্বার দেওয়া আছে। আর কিন্তু এটা মানে 100 লেভেল পর্যন্তই যায়, এরপর কিন্তু আর আপ হয় না। আর এটা গায়েনা এখনো সিস্টেম করে নাই যে 100 লেভেলের উপরে যাবে। তো সর্বশেষ লেভেল কিন্তু 100-ই, 100-এর উপর আর যায় না, ঠিক আছে? হয়তোবা নেক্সট আপডেটে এগুলা করতে পারে, চেঞ্জ আনতে পারে। তো চলো আমরা হচ্ছে এই আইডিটার এখন কি কি কালেকশন আছে তোমাদের দেখাই দিই, কারণ এই আইডিটা দেখলেই বুঝতে পারবা যে এই আইডিটা কিন্তু বেশি একটা পুরাতন আইডি না। দেখো ভল্ট মাত্র 100টা ভাই, জামা মাত্র 100টা। আর অপরদিকে হচ্ছে এখানে দেখো এই কি বলে, এই যে হেডের স্কিন হচ্ছে, হেয়ারের স্কিন হচ্ছে মাত্র 53টা। অর্থাৎ এই আইডিটার কিন্তু লেভেল অনুযায়ী হচ্ছে পুরোপুরি বলা যায় ডিমান্ড। আর এছাড়া কিন্তু ওইরকম কিছু দেখতেছি না যেটা হচ্ছে আমার পার্সোনালি চয়েসেবল। আর এই যে এটা আছে কৃষকের মাথায় যেটা থাকে, যাই হোক। তারপর হচ্ছে এই যে হেয়ার এগুলো আছে মোটামুটি। অ্যান্ড গান স্কিনে আমরা চলে যাবো একটু পর। গান স্কিনও মনে হয় আহামরি কিছু নাই আমার মনে হয়। আর এটা একদম গরিব আইডি বলা যায়। আর তোমরা অনেকে হচ্ছে আইডি বাইসেল রিলেটেড কাজের সাথে জড়িত, তো টোটালি হচ্ছে এগুলা গাইনার ইললিগাল প্রসেস। তো আমি মনে করি আইডি বাইসেল টোটালি করা উচিত না। ইভেন তোমরা যারা আইডি কিনতে চাও আইডি কিনো না টোটালি, কারণ এখন হচ্ছে ধরো তুমি আইডি কিনবা, যে টাকা দিয়ে আইডিটা কিনবা সে কিন্তু হচ্ছে আবার রিকভার করতে পারবে, কারণ হচ্ছে ফেসবুকের নতুন একটা আপডেটে যদি 10 বছর আগের জিমেলও অ্যাড করা থাকে ফেসবুকে, ওই জিমেলটা কিন্তু হচ্ছে অ্যাকাউন্ট রিকভারি করা যায়। তো বি কেয়ারফুল, আইডি বাইসেলের টোটালি রিলেটেড হওয়ার প্রয়োজন নাই আমি মনে করি, যারা আমার সাবস্ক্রাইবার আছে তাদের উদ্দেশ্যে বললাম। তো অ্যান্ড এইখানে কিন্তু দেখো মোটামুটি এইগুলা স্কিন আছে, এই যে ব্যাট, আরে ভাই জোস তো, এটা কি আমার কাছে নাই নাকি? আচ্ছা যাই হোক, মোটামুটি ভালো লাগছে, ফানি ফেস। ও ভাই how is possible ভাই, এগুলা কি? কিচ্ছু কালেকশন নাই ভাই, লল ভাই। এখানে দেখো, এখানে মাত্র 12টা ভাই, ফেস স্কিন মাত্র 12টা, ভাবা যায়। অ্যান্ড হচ্ছে এখানে যদি আমরা দেখি ড্রেস আপ স্কিন কিন্তু মোটামুটি আছে, খেলার মতো কিছু ড্রেস মোটামুটি খেলা যায় এরকম। এই যে কয়াদি বান্ডেল আছে। অ্যান্ড এখানে ভাই এটা তো মানে আমার তো হয়তো প্রায় 800 900 1000-এর মতো ভল্ট, আর অন্যদিকে এটার ভল্ট মাত্র 100, ফুল 100, 100, মানে 100 লেভেলের সাথে 100 ভোল্ট। আমার মনে হয় তোমাদের এর থেকে ভালো কালেকশন আছে না? তোমরা যারা ভিডিওটা দেখতেছো তোমাদের ভালো কালেকশন আছে না এর থেকে? কমেন্ট সেকশনে জানাই দিও। এআইডির তুলনায় আমার মনে হয় তোমাদের ভালো কালেকশন আছে। যাই হোক, তেমন কিছুই নাই বলা যায়। এই যে টুকটাক দু একটা জার্সি আছে এখানে শেষ। অ্যান্ড এখানে রোক এফ এফ এর প্যান্টটা আছে। ভাই এটা কি? আচ্ছা ও জোস তো, জোস কিন্তু ভাই। আমি তো বলছি আমার মনে হয় এই আইডিটার বয়স যখন ফ্রি ফায়ার মানে সার্ভার আলাদা করে দেয় ওইখান থেকেই খেলা, মানে ওইখানেই মনে হয় নতুন খোলা হয়েছিল এন্ড 100 লেভেল করে ফেলছিল। যাই হোক, অ্যান্ড এইখানে হচ্ছে স্কেল, তারপর কি আছে ভাই? আচ্ছা ব্যাকপ্যাক এগুলো আছে টুকটাক, অ্যান্ড লুট বক্স হচ্ছে এই তো। আমি বেশি ওইভাবে দেখাচ্ছি না, কারণ হচ্ছে দেখো তেমন কালেকশন নাই আসলে দেখানোর মতো যে আমি ওইভাবে তোমাদের দেখাবো টাইম নিয়ে।
A few moments later.
চলো আমরা আর বেশি দেরি না করে তাহলে আমরা হচ্ছে গান কালেকশনে চলে যাই, দেখি এটার মধ্যে কি কি গান কালেকশন আছে। তার আগে দেখি এখানে মান্থলির মধ্যে লাইট জ্বলতেছে। আচ্ছা ভাই উইকলি মারা কত? 13 দিনের জন্য, এন্ড 116 দিনের জন্য মান্থলি মারা ভাই। ও উইকলি আর মান্থলি ইউজ করে সব সময়।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
আচ্ছা ওকে, এই আইডিটা হচ্ছে আমার ছোট ভাইয়ের আইডি, আমার এলাকার ছোট ভাই, খুব ক্লোজ ছোট ভাই বলা যায়। ওর আইডি হচ্ছে এটা, ঠিক আছে। আর আমি মানে আইডি কিনবো এটা তো আমার দ্বারা টোটালি অসম্ভব, ঠিক আছে। এটা ছোট ভাইয়ের আইডি, তো যার কারণে হচ্ছে আমি তোমাদের দেখাই দিলাম।
Don't believe Shiro.
তো তোমরা আসলে এইসব glitch টিলিচ ইউজ করো না।
When it comes to the Garcias, I'm the good boy.
একসময় কিন্তু হচ্ছে লাইক গ্লিচ ছিল, যেটা হচ্ছে অনেকে মানে সিএসএ ঢুকে হচ্ছে অপোনেন্ট স্কোয়াড আর নিজের স্কোয়াড, মানে এনিমি স্কোয়াড আর নিজের স্কোয়াড মিলে কিন্তু ম্যাচ মেকিং করা যেত। তো ওইভাবে অনেকে লাইক পুশ করছে, তারপরে একসময় কিন্তু গায়েনা ওই লাইকগুলা মাইনাস করে দিছে। তো আমি বলবো হচ্ছে তোমরা টোটালি ইললিগাল কোনো প্রসেসই ইউজ করো না। আর ইদানিং কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ প্যানেল ইউজার পড়তেছে, বিশেষ করে ভাই র্যাঙ্ক ম্যাচ র্যাঙ্ক ভিডিওগুলো বানাইতে গেলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাইতেছে। তো অনেকে তোমরা দেখি কমেন্ট সেকশনে হ্যাশট্যাগ ব্যান প্যানেল ইউজার এভাবে লিখতেছো, আসলে এইগুলা লিখে কোনো লাভ নাই, যতদিন না গ্যারেনা এটা সলিউশন দিচ্ছে ওইভাবে লাভ হচ্ছে না। আর <clears throat> এখানে দেখো গাইজ, গান স্কিন হচ্ছে M4A1 এর স্কিন আছে, হচ্ছে ইভো স্কিনটা আছে, বাট 4 লেভেলের, ওইভাবে কিন্তু <laughs> AK-47 এর ভাই আমার মনে হয় ভাই যারা নতুন ফ্রি ফায়ার খেলো, তোমরা যারা ভিডিওগুলো দেখতেছো তোমাদের মনে হয় এর থেকে ভালো গান কালেকশন আছে আমার মনে হচ্ছে। এন্ড গ্রোজার স্কিন দেখো ভাই, ফামাসের স্কিনই নাই। আচ্ছা স্কিন আছে বাট ও হচ্ছে নর্মাল স্কিনই বেটার এই স্কিনগুলার থেকে। এন্ড এখানে এক্সিবিট স্কিন হচ্ছে 1 লেভেল ইভো গান ভাই, how is possible. And N94 এর হচ্ছে 4টা স্কিন আছে, এন্ড প্লাজমার স্কিন আছে একটা, অগের আছে, আর কি বলবো এগুলো আছে টুকটাক। এন্ড এখানে SKS skin আছে, এসবিডির স্কিন আছে হচ্ছে যেটার নাম ছিল একসময় ড্রাগন অফ, বাট এখন এসবিডি দিয়ে দিছে। এটার স্কিন আছে হচ্ছে টোটাল 2টা, বাট আমার মনে হয় নর্মাল স্কিনই বেটার। অ্যান্ড এখানে হচ্ছে উডপিকার স্কিন আছে কয়টা আছে, 5টা। অ্যান্ড AC8 এর স্কিন আছে হচ্ছে 2টা। শর্টগানের মধ্যে কি আছে ভাই, ও ভাই ও ভাই ও ভাই, আমি যত দেখছি তত অবাক হচ্ছি। এই আইডিটার মানে আমার মনে হয় পুরাপুরি ডিমান্ডটাই নির্ভর করতেছে হচ্ছে লেভেলের উপর, ঠিক আছে? লেভেল ছাড়া আহামরি আমি ওইরকম কিছুই দেখলাম না আইডিতে। গ্রেনেডের স্কিন, আচ্ছা গ্লোয়ালের স্কিন, এই যে 90 লেভেলের স্কিনটা যেটা কথা বলছিলাম তোমাদের, এটা কিন্তু হচ্ছে 90 লেভেল হলে কিন্তু ফ্রি থেকে মানে ফ্রি দেয় গাড়ি না। তো গাইজ এই ছিল এই কালেকশন ভিডিও এই আইডির। আর এটা হচ্ছে আমার নতুন আইডি। আর এই আইডি আমি তেমন খেলি না বলা যায়, এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের আইডি, যেটা সত্যি সেটাই বললাম। তো নাম চেঞ্জটা আমি করে নিছি, আর তোমাদের পুরোপুরি বিষয়টা শেয়ার করলাম, কারণ অনেকে দেখি হচ্ছে এই যে লেভেল ই নিয়ে ভিডিও বানায় যে এভাবে আপনারা 100 লেভেল করতে পারেন। তো এখন আপাতত হচ্ছে এই গ্লিচগুলা কিন্তু গেমে নাই, তবে অনেক সময় থাকে যে নতুন কোনো মোড আসলে ওইগুলাতে কিন্তু হচ্ছে অনেক বেশি এক্সপি দেয়, তো এই এক্সপি গুলো কমপ্লিট করে কিন্তু হচ্ছে লেভেল আপ করে ফেলে অনেকে। আর আমি বলবো যে এইসব করা দরকার নেই, নর্মালি যেভাবে খেলতেছো ওইভাবেই বেটার। ইভেন এমনও প্লেয়ার আছে যারা হচ্ছে 50 লেভেলে অনেক ভালো খেলে, আবার 100 লেভেলে হচ্ছে আমার চেয়েও বট। <laughs> যাই হোক গাইস, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আর অবশ্যই 3 মিলিয়নের কাছে যেহেতু আছি আমরা, সাবস্ক্রাইব করে দিয়েন, আর পাশে থাকা নোটিফিকেশন অন করে দিতে ভুলবেন না। আচ্ছা আরেকটা কথা, সেটা হচ্ছে টুর্নামেন্ট রিলেটেড, সেটা হচ্ছে অনেকে আমাকে কমেন্ট সেকশনে বলছেন ভাই আপনি টুর্নামেন্টে ছিলেন না কেন? আসলে আমি ভিডিও আপলোড দিই না, যাই হোক ওইভাবে আপনাদের উৎসাহ পাচ্ছি না, আপনারা পাশে থাকেন, আমি ট্রাই করবো ভিডিও দেওয়ার। তবে কোন লেভেলের কন্টেন্টগুলো বানালে ভালো হয় আমাকে একটু আইডিয়া দিতে পারেন যে এই টাইপসের ভিডিও বানান, আমরা এইগুলো দেখতে পছন্দ করব। তো আমি ওই টাইপসেরই ট্রাই করবো ইনশাল্লাহ। টাটা।